সালামুন আলাইকুম। আমি সাধারণত ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ থেকে দূরে থাকি, তার কারণ আমি খুবই বিশ্বাস করি আল্লাহ তাআলা তার কিতাবে অনেকবার বলছেন যে তাদের কর্মকাণ্ড তাদের, আমার কর্মকাণ্ডের জবাব আমার, আমাকেই দেওয়া লাগবে। সে কারণে আমি কখনো ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করি না, কথাও বলি না। কিন্তু যখন দেখি যে কোনো একটা ব্যক্তি তার অথবা তাকে যে নির্দেশ প্রদান করে তার স্বার্থ চরিতার্থ করার জন্য আল্লাহর আয়াতকে ভিন্ন খাতে প্রবাহিত করে, তখন তো ডেফিনেটলি তার বিরুদ্ধে দুটা কথা বলার মানে স্কোপটা আইসায় যায়। এবং এটা আমি মনে করি যে প্রত্যেক মুমিনের একটা দায়িত্ব যে কোনো ব্যক্তি সে যত বড় জানলেওয়ালা, যত বড় বুঝনেওয়ালা, যত বড় ক্ষমতাশালী লোকই হোক, সে যদি আল্লাহর আয়াতকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায় তার নিজের স্বার্থে, তাহলে নিশ্চিতভাবে মুমিনের উপরে এটা দায়িত্ব আসা যায় যে সে যেন দুটা কথা বলে তার ওই প্রচেষ্টার বিরুদ্ধে। তো tafsirul jakaria আমার দৃষ্টিতে এরকম একটা ব্যক্তিত্ব, যদিও আমি তাকে খুব ভালো রকম চিনি না কে সে, কিন্তু সে আল্লাহর আয়াতকে আয়াতকে তাফসিরের মাধ্যমে ভিন্ন খাতে প্রবাহিত করে। এবং আমি এটা নিয়ে মোটামুটি এরকমভাবে গবেষণা করছি এবং আমি পাইছি কিছু সামথিং সামথিং কিছু পাওয়া গেছে, কিছু পাইছি আমি, সেই পাওয়াটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আমার ভুল ত্রুটি থাকে আমাকে ধরায় দিবেন। আর ওই সমস্ত মুমিন ভাইকে উদ্দেশ্য করে বলবো যে যারা ভিডিওর কিয়দাংশ অল্প অর্ধেক দেখার পর কমেন্ট বক্সে দৌড়ায় চলে আসে নসিহত করার চেষ্টা করে এবং এই তফসিরুল জাকারিয়ার পক্ষে আসা বলার চেষ্টা করবে, আমাকে গালিগালাজ করার চেষ্টা করবে, তাদের কাছে অনুরোধ থাকবে যৌক্তিকভাবে আমার কথার সমালোচনা করেন, যৌক্তিকভাবে আমার ভুল ধরায় দেন। আমি যদি ভুল পথে থাকি, আমি যদি ভুল করি, তাহলে মুমিন হিসাবে আপনার দায়িত্ব আছে না আমাকে ভুল ধরায় দেওয়ার, আপনি সেটা করবেন, অযথা আন্দাজে আমাকে দোষারোপ করবেন না। তো tafsirul jakaria সম্পর্কে আমার সন্দেহের প্রথম সূত্রপাত হয় যখন আমি সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত নিয়ে গবেষণা করি এবং আমি ওই আয়াত নিয়ে ভিডিও ধারণ করার সিদ্ধান্ত নিই। এবং ওই সিদ্ধান্ত নিতে গিয়ে আমি যখন অনলাইনে হাদিদ বিডি ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, আপনি লিখবেন হাদিদ বিডি ডট কম, তারপর পাবেন তাফসির পাবেন, দেখবেন tafsirul jakaria লেখা। তো সন্দেহের সূত্রপাত হইল সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে, যেখানে আল্লাহ তাআলা সরাসরি বলছেন যে ইহুদি খ্রিস্টান সাহাবীদের জন্য ঈমানের বিষয় দুইটা মাত্র, একটা হচ্ছে এক আল্লাহতে বিশ্বাস, আরেকটা হচ্ছে পরকালে বিশ্বাস। এর পাশাপাশি যদি তারা সৎকর্ম করে তাহলে তাদের রবের নিকট পুরস্কার আছে এবং তাদেরকে ভয় পাওয়া লাগবে না, তাদেরকে চিন্তিত হওয়া লাগবে না। এটা হচ্ছে কোরআনের টু the পয়েন্টে যতগুলো আয়াত আছে এটা হচ্ছে এরকম, সরাসরি এটা নিয়ে এত গবেষণা করার কিছু নাই। কিন্তু ওই হাদিস বিডি ডট কমে যখন আমি আপনার এই একটু ঘাঁটতে গেলাম এবং তাফসিরে দেখলাম, এই tafsirul jakaria আল্লাহর এই সরাসরি কথাটাকে সম্পূর্ণ ভিন্ন খাতে নিয়ে গেছে, একেবারে টোটাল উল্টায়া দিছে। আপনারা যেটা দেখতে পারেন তাহলে আমার কথা সত্যতা প্রমাণ প্রমাণ পাইবেন। তো এইটা দেখার পর আমার একটু সন্দেহের উদ্রেক হয়। তারপর নানান ঘটনাবশত নানান টেনশন, ভিডিও বানানোর কাজ থাকে, ওটা ভুলে গেছিলাম। তো আজকে সকালবেলা আমার পছন্দের একজন মুমিন ভাই আমার ভিডিওতে একটা কোরআনের আয়াতের রেফারেন্স দিলেন, সূরা আনামের বাহান্নতম আয়াত। তো ওই আয়াতের রেফারেন্সটা আমি ঘাঁটতে গিয়া আবারও সেই তাফসিরুল জাকারিয়ার মুখোমুখি হইলাম এবং আমি দেখলাম যে এই আয়াতের তাফসির করতে গিয়া উনি আবারও আল্লাহ যা বলছেন তাফসিরের মাধ্যমে তিনি সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করলেন। সঙ্গে সঙ্গে আমার ওই সূরা বাকারার দুই নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াতের কথা মনে পড়লো যে এই সেই tafsirul jakaria. তখন তার প্রতি আমি আরো অনেক বেশি আগ্রহ বোধ করি এবং আমি এটা নিয়ে আরো খোঁজ খবর নেওয়ার পর আমি যেটা জানলাম, যেটা বুঝলাম এবং আগে যা জানতাম এটার সাথে আমি সরাসরি কানেক্ট করতে পারছি এবং তার লক্ষ্য এবং উদ্দেশ্য আমি ধরতে পারছি। সেই বিষয়টাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ভুল ত্রুটি হলে আল্লাহর ওয়াস্তে আমাকে বুঝাই দেবেন, আমি নিজেকে সংশোধন করে নেবো ইনশাআল্লাহ। তো সূরা আনামের বাহান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন, এই জিনিসটা বুঝতে গেলে আপনাকে একই সূরার একান্ন এবং তিপ্পান্ন নম্বর আয়াতটা বুঝতে হবে। সূরা আনামের একান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহর রাসূলকে উদ্দেশ্য করে যে আপনি কোরআনের মাধ্যমে তাদেরকে ভয় প্রদর্শন করেন যারা মনে করে যে আল্লাহর সামনে একত্রিত হওয়ার সময় তাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না, এর ফলে তারা পাপ থেকে বিরত থাকবে। এটা হচ্ছে আনামের একান্ন নম্বর আয়াত। আবার বাহান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন তুমি তাদেরকে বিতাড়িত করো না যারা সকাল এবং সন্ধ্যা আল্লাহর ইবাদত করে এবং তার সন্তুষ্টি কামনা করে, তার কর্মকাণ্ডের দায় তোমার নয়, তোমার কর্মকাণ্ডের দায় তোমার নয় যে তুমি তাদেরকে বিতাড়িত করবে। যদি তুমি এরূপ করো তাহলে তুমি অবিচারকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, এভাবে আমি কিছু মানুষকে কিছু মানুষ দ্বারা পরীক্ষার মধ্যে নিপাতিত করি, এর ফলে তারা বুঝতে পারে, ওই সময় বুঝতে পারে যে এরাই কি তারা যাদেরকে আমাদের মধ্য থেকে আল্লাহ স্বীয় অনুগ্রহ প্রদান করছেন। আল্লাহ কি কৃতজ্ঞদের সম্পর্কে সুপরিতজ্ঞ নয়? তাহলে দেখেন, যদি এই তিনটা আয়াতের সারাংশ করি তাহলে আল্লাহ তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে বলতেছে যে আপনি কোরআনের মাধ্যমে মুমিনদেরকে ভয় প্রদর্শন করুন, ভয় প্রদর্শন করুন, যাতে করে তারা বুঝতে পারে যে শেষ বিচারের দিন যখন তারা আল্লাহর সামনে আসবে তখন তাদের সামনে কোনো ধরনের সুপারিশকারী থাকবে না, কোনো পীর, কোনো মুর্শিদ, কোনো কিছু থাকবে না, সুপারিশকারী থাকবে না, তার কর্মকাণ্ডে জবাব তাকিয়ে দেওয়া লাগবে। এবং তিনি বলতেছেন যে তুমি তাদেরকে বিতাড়িত করো না যারা সকাল এবং সন্ধ্যায় আল্লাহর ইবাদত করে এবং তার সন্তুষ্টি কামনা করে। তাহলে একান্ন নম্বর আয়াতের সাথে বাহান্ন নম্বর আয়াতের কানেকশনটা দেখেন। আল্লাহ তাআলা আল কোরআন দিয়া আল্লাহর রাসূলকে মুমিনদের মধ্যে ভয় প্রদর্শন করার কথা বলতেছেন। এরপরে বলতেছেন যে তুমি তাদেরকে বিতাড়িত করো না যারা সকাল সন্ধ্যা আল্লাহর ইবাদত করে, আল্লাহর সন্তুষ্টি কামনা করে, কারণ তাদের কর্মকাণ্ডের দায় তোমার নয়, তোমার কর্মকাণ্ডের দায় তাদের নয়। তার মানে এই যে আল্লাহ তাআলা যে বলতেছে আল্লাহ রাসূলকে যে তুমি তাদেরকে বিতাড়িত করো না, এর মানে কি? আল্লাহ তাআলা কাদেরকে ইন্ডিকেট করছেন? আল্লাহ তাআলা এখানে ইন্ডিকেট করছেন, এর আগের আয়াতের যদি আপনি ধরেন যাদেরকে আল্লাহ তাআলা কিতাবের মাধ্যমে ভয় প্রদর্শন করার কথা বলতেছেন, এখান থেকে একটা শ্রেণীকে আল্লাহ তাআলা এই বাহান্ন নম্বর আয়াতে বিতাড়িত করতে নিষেধ করছেন যারা সকাল এবং সন্ধ্যায় আল্লাহকে ডাকে। এখানে আপনি তরিকাগত পদ্ধতি আছে না, মাযহাবগত পদ্ধতি আছে, তারপর আমল আকিদা আকিদাগত পদ্ধতি আছে, নানান জনের নানান তরিকার অনুসরণ করে, নানান ধরনের নানান পদ্ধতি আছে, তারা তাদের নিজস্ব পদ্ধতি অনুযায়ী তার স্রষ্টাকে স্মরণ করে। এইখানে কিন্তু আল্লাহ তাআলা এই বাহান্ন নাম্বার আগের একান্ন এবং এর পরের তিপ্পান্ন নাম্বার আয়াত পর্যালোচনা করলে এটা স্পষ্টভাবে বোঝা যায় যে এখানে আল্লাহ তাআলা আকীদা, তরিকা এবং পদ্ধতিগত যে মানুষ যারা বিভিন্ন পন্থায় আল্লাহর ইবাদত করে তাদেরকে আল্লাহ তাআলা বিতাড়িত করতে নিষেধ করছেন। তার কারণ তার পদ্ধতির সাথে যদি তার পদ্ধতি যদিও মিলে না, আপনি আমাদের দেশে দেখবেন না এক মাযহাবের লোক আরেক মাযহাবকে পছন্দ করে না, এক তরিকার লোক আরেক তরিকার লোককে পছন্দ করে না, এক আকীদার লোক আরেক আকীদার লোককে পছন্দ করে না, মসজিদ থেকে বের মসজিদ মসজিদ আলাদা করে ফেলে, দেখছেন না, আলাদা আলাদা ফিরকা করে, অমুক মসজিদ তমুক মসজিদ, তরিকার নামে আলাদা করে। তা আল্লাহ তাআলা মূলত এই বিষয়টাকে ইন্ডিকেট করছেন যে যে যার পদ্ধতি অনুযায়ী আল্লাহ মানে আল্লাহ তাআলার ইবাদত করতেছে তার সন্তুষ্টির উদ্দেশ্যে সেটা করতে থাকুক, তুমি তার বিরুদ্ধে করো না, তুমি তাকে বিতাড়িত করো না। এই আয়াতের উদ্দেশ্য, লক্ষ্য এবং আল্লাহর মূল বক্তব্য এইটাই, আমি যা বুঝতে পারছি। কিন্তু tafsirul jakaria কি কাজটা করলো জানেন? ওইখানে তিনি পুরোপুরি এই বিষয়টাকে ভিন্ন খাতে নিয়ে গেলেন। কিভাবে? উনি সেখানে বলতেছেন যে এই ছিন্ন মলিন জরাজীর্ণ কাপড় পরে যে মুসল্লিরা মসজিদে আছে আসে বা ইবাদত করতে আসে, তাদেরকে তোমরা বের করে দিও না। কি অদ্ভুত কথা! আল্লাহ তাআলা এখানে কোনোভাবেই এই কথা বলে নাই যে যারা ছেঁড়া ফাটা নোংরা কাপড় চোপড় পরে মসজিদে আসে বা ইবাদত করতে আসে তোমরা তাদেরকে বের করে দাও। এই কথা আল্লাহ তাআলা এখানে কখনোই ওইভাবে বলে নাই। আর আপনি একটু স্বাভাবিকভাবে চিন্তা করেন তো, একজন মানুষ ইবাদতখানায় ইবাদত করতে আসছে, ছেঁড়া ফাটা জীর্ণ নোংরা মলিন কাপড় পরিধান করে, তাকে ইবাদতখানা থেকে বের করে দেওয়ার ক্ষমতা কারো আছে? এটা কেউ করে? কেউ কিন্তু এটা করে না। যদি করে তাহলে সেটা শতকরা হাজারে বা লাখে একজন, যেটা খুব রেয়ার। আর এরকম রেয়ার বিষয় কখনোই উদাহরণ হইতে পারে না। তাহলে এইখানে সে কি করলো? আল্লাহ তাআলা বলতেছে যে পদ্ধতিগত বিষয়, সে যেভাবে তার পদ্ধতি অনুযায়ী স্রষ্টা স্মরণ করতেছে সে করুক, তুমি তাকে বিতাড়িত করো না। এবং তিপ্পান্ন নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছে যে আল্লাহ তাআলা কি কৃতজ্ঞদের সম্পর্কে সুপরিজ্ঞাত নন? অর্থাৎ যে ইবাদত করতেছে সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতেছে, সেই সম্পর্কে আল্লাহ তাআলা সুপরিজ্ঞতা, মানে সু মানে খুব ভালো রকম জানেন। আর উনি tafsirul jakaria করলো কি, এটা পোশাকের দিক থেকে নিয়ে গেল, ছেঁড়া ফাটা ময়লা পোশাক যারা পরিধান করে তাদেরকে যেন আমরা বিতাড়িত না করে দিই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে না, আপাত দৃষ্টিতে বিষয়টা সাদামাটা হইলেও এর পিছনে কিন্তু খুব ভয়াবহ একটা বদ মানে অসৎ চিন্তা আছে বলে আমি মনে করি। সেটা কিরকম, কি উদ্দেশ্য হাসিল হবে যদি পদ্ধতিগত কথা আমলের কথা আল্লাহ তাআলা যেখানে বলছেন সেটার পরিবর্তে ওই tafsirul jakaria পোশাকের বিষয়টা নিয়ে আসছে, সেটা কেন? এই বিষয়টা অনুধাবন করতে গিয়ে আমি যখন tafsirul jakaria সম্পর্কে অনলাইনে সার্চ করলাম, তখন উইকিপিডিয়াতে আমি দেখলাম তার সম্পর্কে তথ্য আছে। তার নাগরিকত্বের ক্ষেত্রে আমি দেখলাম দুইটা দেশে নাগরিকত্ব আছে, একটা হচ্ছে বাংলাদেশ আর একটা হচ্ছে সৌদি আরব। প্রথমে কিন্তু সৌদি আরব লেখা, দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ লেখা। তো নিশ্চিতভাবে তিনি বাংলাদেশের জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, আর সৌদি আরব থেকে তিনি হয়তো বা নাগরিকত্ব পাইছেন যে কোনোভাবেই হোক। সৌদি সরকার তো খুব সহজেই কাউকে নাগরিকত্ব দেয় না, কিন্তু মুসলিমেও বিশেষ বিশেষ কিছু লোকদেরকে নাগরিকত্ব দেয়। তো ওনার পরিচয় হচ্ছে উনি দ্বৈত নাগরিক বাংলাদেশ এবং সৌদির। এবং ওনার সম্পর্কে আমি যা বুঝতে পারলাম, উনি আমি বলি সরাসরি, কারণ আল্লাহর কিতাবের বিরুদ্ধে যেহেতু ওনার প্রচেষ্টা, আমার বলতে কোনো ভয় নাই, কোনো দ্বিধাও নাই, তিনি সালাফি আকীদার বা সালাফি মাযহাবের অনুসারী। তো যখন আমি দেখলাম যে উনি সালাফি মাযহাবের অনুসারী, তখন কিন্তু আমার হিসাবটা মিলে গেল। কেন তিনি পদ্ধতিগত আমলের যে কথাটা আল্লাহ তাআলা এখানে বলছেন, তাদেরকে বিতাড়িত করতে নিষেধ করছেন, কেন তিনি সেটাকে পাশ কাটায় গিয়া পুরো ব্যাপারটা পোশাক আশাকে নিয়ে আসছেন, সেটার উদ্দেশ্য আমার কাছে পরিষ্কার হয়ে গেল যখন আমি বুঝতে পারলাম, জানতে পারলাম যে তিনি সালাফি মাযহাবের অধিকারী বা অনুসারী। সালাফি কারা? যাহা সালাফি তাহাই oahabi, যাহা oahabi তাহাই ahle hadith। এটা আপনি মোটামুটিভাবে একটু গবেষণা করলে বুঝতে পারবেন। oahabi কারা? oahabi হচ্ছে তারা যারা এই যে বর্তমানে সৌদিতে যে রাজপরিবার আছে, এই সৌদি রাজপরিবার ওই উসমানীয় খেলাফত ধ্বংস করার বিনিময়ে পশ্চিমাদের দয়া এবং দাক্ষিণ্যের ফলস্বরূপ যে ক্ষমতা পাইছিল, সেই ক্ষমতা পাওয়ার পিছনে সবচাইতে বড় নিয়ামক শক্তি ছিল oahabi Abdul Wahab Najdi. এই abdul ohab nojbi যখন সৌদ পরিবারকে সহযোগিতা করে, এই এই অঞ্চল থেকে তুর্কি খেলাফতকে হটায় হটায় দেওয়ার ক্ষেত্রে তারা যে সহযোগিতা করবে, সেই সহযোগিতার বিনিময়ে সৌদ পরিবারের সাথে তারা একটা চুক্তি করে যে যতদিন পর্যন্ত এই সৌদ পরিবারের রাজতন্ত্র বহাল থাকবে, ততদিন পর্যন্ত সৌদির রাজপরিবার বা সৌদি শাসনতন্ত্রের বা রাজতন্ত্রের যত বড় বড় ধর্মীয় পদ পদবি আছে, এই ধর্মীয় পদ পদবিগুলা এই আব্দুল ওহাব নজবির যে বংশধররা আছে সেখানে তারা বহাল থাকবে। অর্থাৎ জিনিসটা বুঝতে পারছেন? আমি আরো একটু বিষয়টা ক্লিয়ার করি। রাজতন্ত্র, খেলাফতের বিরুদ্ধে রাজতন্ত্র কিন্তু অনেক পুরনো একটা বিষয়। সেই মুয়াবিয়ার আমলে মুয়াবিয়া যখন ক্ষমতার আকাঙ্ক্ষায় অপেক্ষামান ছিল, যখন সে দেখলো যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হয়ে গেছেন, তখন কিন্তু এই মুয়াবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে অস্বীকার করলেন, তার বিরুদ্ধে সিফফিনে যুদ্ধ করলেন, যে যুদ্ধে সত্তর থেকে আশি হাজার মুমিন মুসলিম নিহত হইল। সেই যুদ্ধের প্রেক্ষাপটে পরবর্তীতে ষড়যন্ত্র, কূটচাল, কূটনীতির মাধ্যমে মুয়াবিয়া কিন্তু খেলাফতের পতন ঘটায়। তারপর সে তার রাজতন্ত্রের প্রতিষ্ঠা করে, যেটাকে আমরা উমাইয়া খেলাফত হিসেবে জানি, যদিও প্রকৃতপক্ষে সেটা খেলাফত ছিল না, সেটা ছিল উমাইয়া রাজতন্ত্র। তো এই যে উমাইয়া রাজতন্ত্রের যে রাজতন্ত্রের যে উৎপত্তি, আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে অস্বীকার করে খেলাফতকে ধ্বংস করে যে উমাইয়া রাজতন্ত্রের উৎপত্তি, সে রাজতন্ত্রের ধারাবাহিক ফলাফল হচ্ছে আজকের সৌদি রাজতন্ত্র বা মধ্যপ্রাচ্যের যত রাজতন্ত্র আছে সেগুলা। তো এর মাঝখানে যখন উসমানীয় খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল, ইউরোপের খ্রিস্টান খ্রিস্টানরা যখন পর পর তিনটা ধর্মযুদ্ধ বা ক্রুসেড পরিচালনা করার পরে উসমানীয়দের হাতে ব্যাপক মায়ের খায়া যখন তবদা হয়ে গেল, তখন তারা চিন্তা করলো যে এই উসমানীয়দের এইভাবে পরাজিত করা যাবে না, তাদেরকে পরাজিত করতে হলে তাদের মধ্যকার যে ঐক্য আছে সেটাকে ভাঙন ধরাইতে হবে। আর এই ঐক্য ভাঙন ধরানোর প্রয়োজনে তারা এই সৌদির সৌদ পরিবারকে সিলেক্ট করে এবং তাদেরকে এটা বোঝাতে সমর্থ হয় যে আপনারা যদি আপনাদের অঞ্চল থেকে তুর্কি খেলাফত হটাইতে পারেন তাহলে আপনাদেরকে এই সৌদের রাজ পরিবারের ক্ষমতায় বসানো হবে, আপনারা আজীবন এই রাজতন্ত্র উপভোগ করবেন, এই রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ আপনারা ভোগ করতে পারবেন। তো সৌদি পরিবার এই পশ্চিমাদের ষড়যন্ত্রে পা দিল আর তাদেরকে সহযোগিতা করলো তৎকালীন Abdul ohab nojbi, যিনি ছিলেন oahabi আন্দোলনের প্রবর্তক। আর তার শর্ত ছিল একটাই সৌদ পরিবারের প্রতি যে আমরা আপনাকে সহযোগিতা করব, তার বিনিময়ে যতদিন রাজতন্ত্র থাকবে সে রাজতন্ত্রের ধর্মীয় বড় পদ পদবিতে এই ওহাবিরা থাকবে। এই ওহাবিরাই পরবর্তীতে সালাফি হয়েছে, এই সালাফিরাই এখন মুখোশধারী ahle hadith এই দেশে। তাহলে সূরা আনামের বাহান্ন নম্বর আয়াতকে ভিন্ন খাতে প্রবাহিত করে নেওয়ার সাথে আহলে হাদিসের কি সম্পর্ক আছে, সেই সম্পর্কটা এখন সংক্ষেপে আমি ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। ahle hadith এই দেশে যত আকীদা, যত তরিকা, যত ফিরকা আছে তার মধ্যে সবচেয়ে অহংকারী। তাদের মধ্যে আকীদার অহংকার এত ভয়াবহ পর্যায়ে চলে গেছে যে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে তাদের ভাবে সাবে তারা এমনটা বোঝায় যে তারা অলরেডি তাদের এক পা জান্নাতে চলে গেছে, আর বাকি যে পাটা দুনিয়াতে আছে সেটাও কলার খোসার উপরে আছে, যে কোনো সময় স্লিপ দিয়া সেই বাকি পাটা জান্নাতে চলে যাবে। প্রচন্ড রকম আকীদার অহংকার নিয়ে তারা জমিনে বিচরণ করে এবং তারা বিশ্বাস করে তাদের আকীদার বাইরে যত আকীদা আছে সমস্ত কিছু মানে ভ্রান্ত আকীদা, সমস্ত কিছু বাতিল আকীদা। আর এই যে তাদের বিশ্বাস, তাদের আকীদা ছাড়া সমস্ত কিছু বাতিল আকীদা, আল্লাহ তাআলা কিন্তু সূরা আনামের বাহান্ন নম্বর আয়াতে তাদের এই বিশ্বাসকে চ্যালেঞ্জ করছেন। ওইখানে আল্লাহ তাআলা পদ্ধতির অনুমোদন দিচ্ছেন, তুমি তাদেরকে বিতাড়িত করো না যারা সকাল এবং সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহর সন্তুষ্টি কামনা করে, তাদের কর্মকাণ্ডের ফল তোমার না, তোমার কর্মকাণ্ডের ফল তাদের নয় যে তুমি তাদেরকে বিতাড়িত করবে। যদি তুমি এরূপ করো তাহলে তুমি অবিচারকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা এখানে পদ্ধতির অনুমোদন দিচ্ছেন যে যারা সকাল সন্ধ্যায় আপনার এই আল্লাহকে স্মরণ করে তুমি তাদেরকে বিতাড়িত করো না। কিন্তু ahle hadith তাদের আকীদা ছাড়া আর কোনো আকীদা, কোনো পদ্ধতির অনুমোদনই দেয় না। কিন্তু আল্লাহ তাআলা তাদের এই পন্থাকে চ্যালেঞ্জ করছেন, যার ফলে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই tafsirul jakaria আল্লাহ তাআলার এই আয়াতকে ভিন্ন খাতে প্রবাহিত করে সেটা পোশাকের ক্ষেত্রে নির্ধারণ করে দিছে। এর ফলে তারা লাভ কি হয়েছে দেখেন, এই যে তাদের লাভটা হয়েছে এখানে যে তাদের যে আকীদার বড়াই, সেটা কিন্তু এখানে থাকে না যদি টু the পয়েন্টে এই আয়াতের তাফসির তাফসির করে। এইটা শুধুমাত্র যে তাদের আকীদার বড়াইয়ের কারণে হয়েছে তাও কিন্তু না, কারণ এই সৌদি রাজ পরিবার বলেন, oahabi বলেন, সালাফি বলেন, ahle hadith বলেন, এরা প্রত্যেকেই ইসলামের স্বীকৃত এবং সুসংগঠিত যে পদ্ধতি খেলাফত, সেই খেলাফতের বিরুদ্ধে। রাজতন্ত্রের উৎপত্তি হয়েছে খেলাফত ধ্বংস করে দেয়া, একবার নয় দুবার। উমায়ের আমলে একবার খেলাফত ধ্বংস করে দেওয়া রাজতন্ত্র আসছে, সৌদ পরিবার প্রতিষ্ঠিত হওয়ার আগেও এই উসমানীয় খেলাফতকে ধ্বংস করে দেয়া এই সৌদ পরিবারের প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামী যে শাসনতন্ত্র, ইসলামী যে পদ্ধতি, যে খেলাফত, এই খেলাফতের বিরুদ্ধে হচ্ছে এই রাজতন্ত্র। আর এই রাজতন্ত্রকে টিকায় রাখতে গেলে এই যে এই সমস্ত আয়াত, যে পদ্ধতিগত যে ইবাদতের অনুমোদন আল্লাহ তাআলা দিচ্ছেন, সেগুলোকে অনুমোদন করা যাবে না, সেগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করতে হবে। তার কারণ রাজতন্ত্র টিকায় রাখতে হবে। তাহলে আলাপের শেষ ভাগে আইসা দুইটা প্রশ্ন জাগে মনের মধ্যে। একটা হচ্ছে যে তারা আল্লাহর আয়াতকে কিভাবে ভিন্ন খাতে নিয়ে গেল এবং কেন নিয়ে গেল। তারা এই আয়াতটাকে ভিন্ন খাতে নেওয়ার সুযোগ পাচ্ছে এই কারণে যে সূরা আনামের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে পদ্ধতিগত ইবাদতের অনুমোদন দিছেন সেটা কিন্তু সরাসরি দেন নাই, দিছেন ইঙ্গিতপূর্ণভাবে, যার কারণে এই আয়াতটা ব্যাখ্যা করার দাবি রাখে। আর তারা এই ব্যাখ্যা করার সুযোগটাই নিছে এবং তাদের পক্ষে এই আয়াতের ব্যাখ্যাটা তাফসিরের মাধ্যমে ভিন্ন খাতে নিয়ে গেছে। তার কারণ হচ্ছে বিশ্বব্যাপী রাজতন্ত্র টিকা রাখার যে কটা মূল হাতিয়ার আছে তার মধ্যে অন্যতম বড় হাতিয়ার হচ্ছে ahle hadith। এই আহলে হাদিসকে প্রতিষ্ঠিত এবং প্রবাহিত করার জন্য রাজপরিবারগুলা প্রতি বছর বিলিয়ন ডলার খরচা করে। এর ফলে এই সংগঠনগুলা রাজতন্ত্র টিকা রাখার পক্ষে নিয়ামক হিসেবে কাজ করে। আপনারা খেয়াল করলে দেখবেন এই যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ হচ্ছে না, ফিলিস্তিনি ফিলিস্তিনিদের উপর ইসরায়েল হামলা করতেছে না, তাগতি শক্তি মুসলিম মুমিনদেরকে রক্ত ঝরাইতেছে না, কিন্তু এই রাজপরিবারগুলা কি এই মজলুম ফিলিস্তিনদের পক্ষে যায়? যায় না, বরং তারা উল্টা তাগতি শক্তির পক্ষে তাবেদারি করে। এবং এই দেশে থাকা আহলে হাদিসের পান্ডারা ফিলিস্তিনিদের বিপক্ষে ফতোয়া দেয়। দেখবেন আল-আকসার পক্ষে যুদ্ধ করা হারাম, ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করা জায়েজ নাই, এইভাবে তারা রাজতন্ত্রের পক্ষে তাবিদারি করে। কিন্তু আল্লাহর কিতাবে যখন পদ্ধতিগত আমলের অনুমোদন আসে আর তারা যখন নিজেদের আকীদার উপরে অত্যাধিক অহংকারে ধাবিত থাকে, তখন সেই আয়াতের টু the point তাফসির করলে, সঠিক তাফসির করলে আহলে হাদিসের ভিত কিন্তু নড়বড় হয়ে যায়, তাদের আকীদার যে অহংকার সেটা কিন্তু নড়বড় হয়ে যায়। এবং সে কারণেই তারা এই কাজটা করার সাহস পায়, যেহেতু আল্লাহ তাআলা ওই আয়াতের ব্যাখ্যা করার সুযোগ রাখছে।
আমি চেষ্টা করি সবসময় মানে খুব খোলামেলাভাবে আলোচনা করার জন্য, বুঝায় দেওয়ার জন্য কতটুকু পারছি চেষ্টা করছি, এবং আমার এই চেষ্টা অব্যাহত থাকবে। এক যে ব্যক্তি আল্লাহর কিতাবের বিরুদ্ধে বলবে, আল্লাহর কিতাবের আয়াতকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবে, আমি সবসময় তার নাম ধরে ধরে, তার শিকড় ধরে ধরে তার সমালোচনা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই সঙ্গে আমি অপেক্ষায় থাকবো, যদি আমি ভুল থাকি তাহলে আপনারা আমাকে সংশোধন করবেন। আমি নিজেকে সবসময় সংশোধন করার জন্য প্রস্তুত থাকি ইনশাআল্লাহ।